ও মা, মা, ভাষা কি?
এই যে তুই আমাকে এখন যেটা বলছিস সেটাই ভাষা।
ধুর, তুমি ভীষণ বোকা, এটা তো কথা।
তুই পুটপুট করে কথা বলে তবেই না তোর দুঃখ, ব্যথা, আনন্দ সব মাকে বলতে পারিস, আর মা সাথে সাথে বুঝে যায়। এই যে তুই আমাকে বোঝাস, তারপর আমি বুঝে তোকে এত আদর করি, এটাই ভাষা।
তবে মায়ের ভাষা?
দেখ, একটা সময় তুই এইটুকুন একটা মেয়ে ছিলি, তখন ভ্যাঁ ভ্যাঁ করে কান্না ছাড়া কিচ্ছু পারতি না। তখন মা কি বুদ্ধি বার করলো বলতো? মা তোকে আধো আধো করে বাংলা বলা শেখালো। এই যে আমি তোকে শেখালাম আর তুই শিখলি, এটাই মায়ের ভাষা।
সবাই বলছিল ইংরেজি শিখলে তবে বড় হওয়া যায়, আমিও শিখবো।
শিখবি তো, ইংরেজি শিখলে বড় হওয়া যায়, তবে ইংরেজি শিখলে তবেই বড় হওয়া যায় এটা কখনো মাথায় আনিস না মা। শোন, ইংরেজি হচ্ছে তোর ইচ্ছে কিংবা প্রয়োজন, আর বাংলা তোর স্বাচ্ছন্দ্য।
তুমি তো অনেক কঠিন করে বললে।
আচ্ছা, তোকে সহজ করে বলছি। একটা মানুষ যখন বড় হয় তখন সে তার দরকার মেটাতে নানান রকম কারসাজি করে। এই দেখ, তোর বাবা, তোর বাবা চাকরি করছে, চাকরি করে তোর জন্য আমার জন্য কত জামা আনছে, তোর জন্য খেলনা আনছে, খাবার আনছে, আমরা এত সুন্দর একটা বাড়িতে থাকছি। এখানে এই সব প্রয়োজন মেটানোর জন্য তোর বাবার কারসাজি হচ্ছে চাকরি, বুঝেছিস? আবার ধর আমাদের গ্রামের বাড়ির এত জমি রেখে তোর বাবা যে চাকরি করছে, এটা তার ইচ্ছে। আর এই যে তোর বাবার পছন্দের কাজ কি বলতো?
লেখে, সারাক্ষণ লেখে।
হ্যাঁ, লেখালেখি কিংবা কবিতা বলা তোর বাবার স্বাচ্ছন্দ্য। এবার বুঝেছিস?
হুম। ওমা, আরেকটা কথা বলবো, বাংলা কি অনেক দামি?
হ্যাঁ, দামি তো বটেই, কারণ শুধু বাংলায় স্বচ্ছন্দে কথা বলবে বলে মানুষ ডাইনি বুড়িকে বুকের রক্ত দিয়েছিল মা। সে কিন্তু অনেক কাল আগের কথা।
তুমি ছিলে?
আমি তো তখন তোর মতন এইটুকুন একটা মেয়ে।
আমি তো অনেক ছোট, আমি কি বাংলাকে মায়া করি?
তোকে এখন যদি আমি বলি দুদিন বাংলা না বলে থাকতে হবে, তোর দুঃখ হবে না?
হুম, হবে।
তার মানে বুঝিস বাংলার জন্যে তোর মায়া আছে, কেমন?
ওমা ওমা, ডাইনি বুড়ির গল্পটা বলো না মা।
শোন, অনেক অনেক বছর আগে আমাদের একটা গ্রাম ছিল। সেই গ্রামে একটা ডাইনি বুড়ি থাকতো। ডাইনি বুড়ি গাঁয়ের লোকদের বলল সে কিছুতেই বাংলায় কথা বলতে দেবে না। এদিকে সবাই তো ভীষণ ক্ষেপে গেল, কেন? বাংলা আমাদের মায়ের ভাষা, আমরা বাংলায় কথা বলবো। সে তো কিছুতেই মানে না। ছোট্ট ছোট্ট ছেলেরা এবার সাহস করে তার কাছে গেল, যে বলল, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি, আমরা বাংলায় কথা বলতে চাই। তখন বুড়ি কি বলল জানিস?
কি বলল?
বুড়ি বলল, তোমাদের মধ্যে কি এমন কেউ এত সাহসী আছো যে বুক চিড়ে রক্ত দিয়ে তবে বাংলাকে নিজের করে নিতে পারো?
বাবা, পরে কি ওরা পালিয়ে গেল?
না মা, ওরা পালিয়ে যায়নি। বুক চিড়ে রক্তের স্রোত বানিয়ে ডাইনি বুড়িকে ভাসিয়ে দিল।
ওই ওই ছোট ছোট ছেলেরা এখন কোথায় থাকে মা?
কি জানি, মনে হয় আমাদের সৃষ্টিকর্তার কাছে বেহেশতে বসে বাংলায় একটা কবিতা বলছে।
হুম।